নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি মাটন পোলাওয়ের রেসিপি। তো অবশ্যই তোমরা ঘরে ট্রাই করো, আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তো যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমেই আমি এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি। তো এটাকে আমি আগে ভালো করে পরিষ্কার করে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যতক্ষণ না জলটা পুরো ক্লিয়ার চলে আসছে তো ততক্ষণ আমি জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নেব। তো আমি আমার দেখো চালটা ধোয়া হয়ে গেছে। তো এবারে আমি এটাকে জল দিয়ে প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো, যাতে চালটা একটু ফুলে ওঠে, তাহলে আমাদের পোলাওটা করতে ইজি হবে। তো এখানে আমি মাটন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো পিস করে মাটন নিয়ে নেবে। আর ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো চলো এটাকে এবার আমরা সেদ্ধ করব। তো প্রেশার কুকারের মধ্যে আমি সব মাটনগুলোকে নিয়ে নিলাম। এবারে আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। এখানে আমি দেড় চামচ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর কিছুটা একটা মতো কুচানো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে একটু পেঁয়াজটাকে ভালো করে গুঁড়িয়ে দেবে, তাহলে মিক্স করতে ইজি হবে। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে রিফাইন তেলও ইউজ করতে পারো। তো আমি সর্ষের তেলটা দিয়ে এটাকে ভালো করে সিটি দিয়ে নেব। তো ভালো করে এটাকে হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মাটনের গায়ে সব মশলাগুলো ভালো মতো লেগে যায়। তো ভালো মতো সব কিছু মেশানো হয়ে গেলে আমাদের এরপরে খুব ভালো মতো মেশাবে, যাতে সব কিছু ভালো মতো খুব সুন্দরভাবে মিশে যায় আর পেঁয়াজগুলোও যাতে ভেঙে ভেঙে যায়। তো এবারে আমি এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট একটু কালারের জন্য। এটাতে খুব বেশি একটা ডার্ক কালার আসবে না, তো একটা হালকা একটা লাইট কালার আসবে, তো সেটার জন্যই আমি একটু একটু করে ইউজ করলাম। তো এটাকে আবারও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ কাপ মতো গরম জল দিয়ে দিলাম, যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো আবারও এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো এটা ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে এবারে এটাকে আমরা বন্ধ করে সিটি দিয়ে নেব। ওই চারটা মতো সিটি দিলেই এটা আমাদের রেডি হয়ে যাবে। তো ততক্ষণ মাটনটা হোক। তো দেখো ততক্ষণে আমাদের চালটাও বেশ সুন্দরভাবে ভিজে গেছে।
বড় হয়ে ফুলে গেছে। তো এবারে আমি চালটার জলটা ঝরিয়ে রেখে দেব। তো চালটার জল জলটা ঝরিয়ে তোমরা চেষ্টা করবে একটু ফ্যানের হাওয়াতে রাখার, যাতে চালের জলটা পুরো শুকনো হয়ে যায় আর যাতে তোমার চালটা একটু ঝরঝরে মতো হয়ে যায়। তো এটাকে আমরা এবার চালটাকে শুকোতে দিই। তো তারপরে চলো দেখি মাটনটা কত দূর। তো দেখো আমাদের মাটনও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো দেখো দেখতেই পাচ্ছ খুব একটা বেশি গ্রেভি নেই। তো এটাও আমাদের প্রসেস হবে এক্ষুনি। তো এবারে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে আমি কি কুচনো একটা পেঁয়াজকে বেরেস্তা মতো তৈরি করে নেব। তো একটা পেঁয়াজকে আমি দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবে যাতে বেরেস্তাটা একদম ঝরঝরে হয়। তো সেই জন্যে যাতে একটার সাথে একটা গায়ে লেগে না থাকে, তো তার জন্যে ভালো করে সুন্দর করে বেরেস্তা তোমরা রেডি করে নেবে। তো দেখো আমাদের পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, বেরেস্তার আকার চলে এসছে। তো আরেকটু একটুক্ষণ ভাজা হবে। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের পেঁয়াজটা পুরো বেরেস্তার কালার চলে এসছে। এবারে পেঁয়াজটাকে আমরা নাবিয়ে নেব। এবারে ওই একই কড়াইয়ে একটুখানি সাদা তেল আছে, আর আমি এখানে তিন চামচ মতো ঘি এখানে ইউজ করলাম। তোমরা চাইলে পুরো ঘি বা পুরো রিফাইনও করতে পারো, কোনো অসুবিধে নেই, তবে ঘিয়ের ফ্লেভারটা বেশি সুন্দর আসে। তো এর মধ্যে আমি একটা তেজপাতা, গোটা গরম মশলা যেরকম দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ এসব দিয়ে দিলাম। আর যে মাংসটা সেদ্ধ করে রেখেছি মাটনটা, সেই মাটনটাও এখানে আমরা দিয়ে দিলাম। তো মাটনের যে গ্রেভিটা ছিল সেটাও আমরা এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা ভালো করে শুকনো মতো করে নেব, গ্রেভি গ্রেভি মতো, যাতে এর মধ্যে বেশি ঝোল একটা না থাকে। তো ভালো মতো যাতে এর থেকে একটু তেলও ছেড়ে আসে, মশলা যাতে কাঁচা গন্ধও চলে যায়। তো সবটা দিয়ে আমরা ঢেকে এটাকে ভালো মতো করে কষিয়ে নেব। তো দেখো আমাদের মাটনের প্রায় জল শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা আমাদের ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমরা হাফ চামচ মতো গরম মশলাগুলো গুঁড়ো, আর এখানে আমি একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম। আর একটুখানি বেরেস্তা আমি রেখে দিয়েছি, এটা পরে আমাদের ইউজ হবে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমরা মাংসটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংসের থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মাংস থেকে প্রায় তেল ছেড়ে এসছে, আমাদের মাংস ভালো সুন্দর মতো কষে গেছে। তো এবারে আমরা যে চালটাকে শুকনো করতে রেখে দিয়েছিলাম, দেখো চালটা শুকনো হয়ে গেছে। তো এই চালটাকেই আমরা এখানে দিয়ে দেব। দিয়ে চালটাকে দিয়েও আমরা ভালো মতো করে এটাকে কষাবো যাতে চালের সাথে সব মশলা মিক্স হয়ে যায় আর চালটা যাতে একটুখানি ভাজা ভাজা মতো হয়ে যায়, একটু কষা কষা মাংসের সাথে যাতে মশলার সাথে কষে যায় খুব সুন্দরভাবে। তো চালটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে চালটাকে আমরা কষিয়ে নেব। তো দেখো আমাদের চালটাও প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চালটা ভাজা ভাজা মতোও হয়ে গেছে। তো এই পর্যায়ে এবারে আমরা আবারও ভালো মতো করে নেড়ে দিচ্ছি যাতে নিচটা লেগে না যায়, তাহলে চালগুলো শক্ত হয়ে যাবে। তো সেই জন্যে আমি নিচটাকেও একটু ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে আমি প্রেশার কুকারে জল একটু গরম করতে রেখে দিয়েছিলাম, যখন একটুখানি গ্রেভি লেগেছিলো বলে ওই প্রেশার কুকারে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো এই জলটাকে আমি এখানে দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই গরম জলই ইউজ করার চেষ্টা করবে, ঠান্ডা জল একদমই ইউজ করবে না, তাহলে চালটা সেদ্ধ হতে অনেকটাই সময় লেগে যাবে আর এটা রান্নাটা করতেও তোমাদের অনেকটা সময় লেগে যাবে। তো অবশ্যই তোমরা গরম জলই ইউজ করার চেষ্টা করবে। তো ভালো মতো নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর এখানে আমি এক চামচ মতো নুন দিয়ে দিলাম, আর এখানে আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম যাতে এর টেস্টটাও একটু ব্যালেন্স হয়ে যায়। আর পোলাও যেহেতু একটুখানি হালকা একটু মিষ্টি হবে, খুব বেশি মিষ্টি দেব না, হালকা একটু মিষ্টি হবে, তো সেই জন্য একটুখানি আমি চিনি ইউজ করেছি। তো সব কিছু নাড়াচাড়া হয়ে গেলে এবারে আমি ওপর থেকে একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম, আর ছ সাতটা কাজুকে আমি ভেঙে রেখেছি, হাফ করে রেখেছি, সেটাকেও আমরা এখানে দিয়ে দিলাম। তো সব দিয়ে আমরা ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট মতো, দশ পনেরো মিনিট মতো ওয়েট করব, তখনই দেখবে তোমরা চালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো দেখো চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তো আমি একটুখানি নিচটা নেড়ে দিচ্ছি যাতে নিচটা লেগে না যায়। আর এখানে দেখো একটু জল জলে ভাব এখনও আছে, তো সেই জন্যে এটাকে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না আমাদের করে নিতে হবে যাতে জলটা পুরো অ্যাবজর্ব হয়ে যায়। তো দেখো আমি ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো এটাকে রান্না করে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ চালটা আমাদের কতটা ফুলে উঠেছে, চাল আমাদের পুরো সেদ্ধ হয়ে গেছে, আমাদের পুরো রেডি হয়ে গেছে মটন পোলাও। তো এখানে আমি একটুখানি দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর উপরে বেরেস্তা দিয়ে দিলাম যাতে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর আসে। তো এটাকে ঢেকে একটুক্ষণ রেস্টিং টাইমে রেখে তারপরে আমি তোমাদের কাছে সার্ভ করে দিচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ কেরম হয়েছে, অবশ্যই জানিও দেখতে কেরম হয়েছে, আর খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। অবশ্যই তোমরা ঘরে একবার হলেও ট্রাই করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্যে টাটা, thanks for watching.